আমরা চলে গেছিলাম বিড়ার হ্যাপি ভ্যালি পার্কে। এখানে দু রকমের হয়, একটা হচ্ছে water park, একটা নর্মাল পার্ক। তো আমরা এসেছিলাম ওয়াটার পার্কে। তো আজকে এই ভিডিওতে এটা টোটাল বিস্তারিত বা এটার ভেতরে গিয়ে গিয়ে আপনি কী কী বেনিফিট পাবেন সেগুলো সম্পর্কে বলবো। তো তার আগে জানিয়ে রাখি, আমি সাগর বিশ্বাস আর আপনারা দেখছেন ভিডিও মেকার ম্যান। আপনারা যদি ওয়াটার পার্কে যেতে চান তাহলে bira স্টেশনে নেমে কিন্তু আরামসে যেতে পারবেন। সবসময় গুগল ম্যাপ ইউজ করবেন, তাহলে কিন্তু আপনার যে ডেস্টিনেশন সেখান থেকে কিন্তু আরামসে যেতে পারবেন। দেখুন, এখানে ঢুকেই আমরা টিকিটটা কেটে নিয়েছিলাম। তবে একটা জিনিস আপনাদের ইনফরমেশান বলে দিই, যদি এখানে গিয়ে আপনি টিকিট কাটেন তিন বছরের ওপরের বাচ্চাদের জন্য তিনশো টাকা, আর তার উপরে দশ বছরের ওপরে কিন্তু পাঁচশো টাকা করে প্রত্যেক জনের লাগে। তো আপনারা ওখানে গিয়ে যদি টিকিট কাটেন অবশ্যই কাটতে পারেন, তবে আমি সাজেস্ট করব আপনারা ওয়েবসাইট দিয়ে টিকিট কাটুন, তাহলে কিন্তু অনেকটা ডিসকাউন্ট আপনি পাবেন। বাচ্চা নিয়ে যদি আসেন তাহলে তিনশো আর আপনার জন্য পাঁচশো, টোটাল আটশো টাকা লাগে। সেখানে ওয়েবসাইটে কিন্তু ছশো চল্লিশ টাকার মধ্যে এটা কমপ্লিট হয়ে যায়। তো অবশ্যই আপনাদের আমি সাজেস্ট করব যে আপনারা ওয়েবসাইট থেকে টিকিট কাটুন, তাহলে কিন্তু আপনাদের অনেকটা বেনিফিটই হবে। তো এবার চলে আসলাম এন্ট্রির পথে হ্যাপি ভ্যালি পার্কের ওয়াটার পার্কে। এখানে কিছু লোকজন বা সিকিউরিটি দাঁড়িয়ে থাকে যারা চেক করে যে আপনার টিকিট পাসটা ঠিকঠাক আছে কি না। যদি আপনারা ওয়াটার পার্কে আসেন, আরও একটা জিনিস মাথায় রাখবেন, আপনারা কিন্তু সিনথেটিকের জামা কাপড় পরে আসবেন, না হলে এখান থেকে কিন্তু ভাড়া নিতে হবে, কারণ এরা এই জলে নামতে দেয় না সিনথেটিকের কাপড় ছাড়া, অবজেকশান জানায়। তো এখানে এসে কিন্তু আপনার যদি জামা কাপড় কিনতে যান, দেখবেন আপনার অনেকটা প্রাইস ওভার প্রাইস নিচ্ছে, অথবা যদি আপনার ভাড়া নাও, এখান থেকে ভাড়াও কিন্তু নেওয়া যায়, তবে অনেকটাই ওভার প্রাইস। আমরা যেহেতু ফার্স্ট টাইম ছিলাম, আমরা কিন্তু জামা কাপড় নিয়ে যাইনি, বাট ওখানে গিয়ে আমরা একটু প্রবলেমে পড়েছিলাম। তারপর দেখলাম ভাড়া চাইছে একশো টাকা, আবার কেনাও একশো টাকা, তো অবভিয়াসলি সবাই কিনেই নেবে। তো আমরা কিনে নিয়ে তারপরে জলে নেমেছিলাম। এখানে ঢুকে কিন্তু পরিবেশটা যথেষ্ট মনোরম পরিবেশ ছিল, এছাড়াও পরিষ্কার পরিচ্ছন্নও ছিল। আর এখানে ঢুকে কিন্তু একটা দীঘা দীঘা ফিলিংসও কিন্তু আমাদের আসছিল। এই বাচ্চাদের জন্য রাইডিংয়ের অনেকগুলো কিন্তু অপশান আমরা দেখতে পারবো, যেখানে বাচ্চারা কিন্তু খুব সুন্দরভাবে খেলাধুলা করতে পারবে, অনেকক্ষণ টাইম আপনি স্পেন্ড করতে পারেন। ওভারঅলি গেলে কিন্তু দিনটা খুব সুন্দরভাবেই কাটে। এখানে রেস্টুরেন্টে রয়েছে, বাট একটু প্রাইসটা বেশি বলে আমরা রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করিনি, আমরা তারপরে চলে এসেছিলাম। অ্যাডিশনালি কিন্তু এখানে গেলে আপনার মনটা একদিনের জন্য সত্যি ভালো হয়ে যাবে। তো এখানে অবশ্যই আপনারা যেতে পারেন। তবে আরও একটা ইনফরমেশান দিই, এই যে জলটা, অবশ্যই জলটা ভালো কোয়ালিটির জল, তবে একটা প্রবলেম হচ্ছে এই জলগুলোতে ব্লিচিং পাউডার দেওয়া হয়। যদি আপনি ব্লিচিং পাউডারের মধ্যে, ব্লিচিং জলের মধ্যে বেশিক্ষণ থাকেন তাহলে কিন্তু অনেক সময় স্কিনের অনেক সমস্যা আসতে পারে। তো তার জন্য আপনারা থাকতে পারেন, বাট বাচ্চাদের কিন্তু একটু তাড়াতাড়ি উঠিয়ে নেবেন, তাহলে কিন্তু যথেষ্ট ভালো হবে, কারণ স্কিনের কোনো যাতে প্রবলেম না হয় সেই দিকেও কিন্তু খেয়াল রাখতে হবে। এরপরেই এই যে পাহাড় থেকে পাহাড়ের ওপর দিয়ে যে জল গড়িয়ে পড়ছে, এখানে গেলে কিন্তু একটা আলাদা লেভেলের শান্তি লাগে, মনে হয় শুয়ে থাকি অনেকক্ষণ। তো এখানে গিয়ে কিন্তু সত্যি ভালো লাগছিল।
বাচ্চাদের যদি নিয়ে যান তারা কিন্তু একদিনের জন্যে আলাদা একটা জগতে চলে যাবে, মানে আলাদা একটা শান্তির জায়গাতে কিন্তু চলে যাবে এই হ্যাপি ভ্যালি পার্কে যদি আপনি যান। মানে ছোটোখাটো দীঘার মজা যদি আপনি বাড়ির আশেপাশেই করতে চান সেটা কিন্তু হ্যাপি ভ্যালি পার্কে গিয়েই আপনি করতে পারবেন। আমরা মোটামুটি গেছিলাম কটা বারোটা একটার দিকে, আর চলে এসেছিলাম দুটো থেকে তিনটের মধ্যে। বেশিক্ষণ আমরা থাকিনি কারণ বাচ্চা নিয়ে গেছিলাম। মনোরম পরিবেশটা সত্যিই আমাকে একদিনের জন্য দীঘার কথা কিন্তু মনে করে দিয়েছিল। তো আপনারা অবশ্যই যেতে পারেন হ্যাপি ভ্যালি পার্কে, নো ডাউটলি এখানকার পরিবেশ যথেষ্ট ভালো, পরিষ্কার পরিচ্ছন্নও রয়েছে। এখানে খাবার দাবারগুলো আমরা এখনও টেস্ট করে পারিনি, তো যেহেতু বাচ্চা নিয়ে গেছিলাম এটা জাস্ট একটা নর্মাল ভ্লগিংয়ের মতো করলাম। নেক্সট টাইম যদি কখনো যাই তো রাইডিংগুলোরও কিন্তু ব্লগ করতে ভুলবো না। এরপর আস্তে আস্তে বাড়ির দিকে রওনা হলাম। তো আমরা নিয়ে গেছিলাম স্কুটি, স্কুটি থেকে আমার বাড়ি হচ্ছে হাবড়াতে, স্কুটি থেকে হাবড়াতে খুব বেশি হলে ম্যাক্সিমাম পঁয়ত্রিশ থেকে চল্লিশ মিনিট টাইম লেগেছিলো। তারপরে কিন্তু আবারও এসে, তবে একটা জিনিস, জলে যেহেতু অনেকক্ষণ ঝাপাঝাপি করেছিলাম তো আমাদের খিদে পেয়ে গেছিলো, বাড়ি এসে খাওয়ার দাওয়ার করে ব্যাস কমপ্লিট। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই কিন্তু একটা লাইক করতে ভুলবেন না, আর যদি যেতে চান অবশ্যই যেতে পারেন।